ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচ আমি তো ভাই boycott করতেছি, তুমি কি করতেছো কমেন্ট বক্সে অবশ্যই বলবে। তার কারণে আমি বাতাচ্ছি যে আমি কেন boycott করতেছি। তার কারণ দেখো, আমি ইন্ডিয়ান হয়ে একজন ইন্ডিয়ান হয়ে একজন এই ম্যাচ আমি দেখতে পারি না। তার কারণটা দেখো, যে পেহেলগামের যে অ্যাটাকটা হইলো তার জন্য উনত্রিশ জন মানুষ মারা গিয়েছে। সেইখানে ভাই উনত্রিশ জন কি সাতাশ জন সেটা ঠিকঠাক বলতে পারলাম না, কমেন্ট করে অবশ্যই বলবেন তোমরা। কিন্তু আমরা তার সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলবো। আমাদের সরকার ভাই শরম থাকা উচিত, আমাদের সরকারের লজ্জা থাকা দরকার যে উনত্রিশ জন মানুষ মারা গিয়েছে পেহেলগাম অ্যাটাকে, তো সেইখানে তো তাদের ফ্যামিলিতে কি অবস্থা চলছে, তাদের মানুষের তাদের কি অবস্থা চলছে, তার বাবা মার কি অবস্থা চলছে, তাদের কথা একটা ভাবুন। সরকার মানে কি বলবো, আমরা হয়তো বদলা নিয়ে নিয়েছি অপারেশন সিন্দুরে, কিন্তু কথা হলো যে ভাই বদলা যদিও নিয়ে নিয়েছি, আমি একজন ভারতীয় হয়ে ভাই পাকিস্তানের সঙ্গে কিভাবে ম্যাচ দেখে? আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করলাম, পাকিস্তানের সঙ্গে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করেছে বা আমরাও করেছি, ঠিক আছে, কিন্তু পাকিস্তানের পানি বন্ধ করে রাখছি, এটা বন্ধ করে রাখছি, ওটা বন্ধ করে রাখছি, বা আমি পাকিস্তানের সঙ্গে কথাবার্তা নিয়ে আবার ক্রিকেট ম্যাচ খেলবো কেন? কেন ভাই বলো আমাকে, সরকার কিভাবে পাকিস্তানের সঙ্গে খেলার জন্য ইজাজত দেয়, পারমিশন দেয় বলো? তাহলে ওই যে তোমাকে বলে না, বাংলায় একটা কথা বলে না যে হাতি কে দাঁত দেখানে কে লিয়ে কুছ और খানে কে লিয়ে কুছ और। ভাই সরকার একটু লজ্জা থাকা দরকার। তার কারণ আমার তরফ থেকে এই ম্যাচটা আর কি দেখানো কি খুব ইয়া না, হয়তো এই ইফেক্টটাই পড়েছে টিকিটের মধ্যে। আমরা দেখেছিলাম যে কয়েক বছর আগে ইন্ডিয়া বনাম পাকিস্তান যখন ম্যাচ হইতো তখন কিন্তু দুই এক ঘন্টার মধ্যে যত টিকিট ছাড়তো সম্পূর্ণ সোল্ড আউট হয়ে গেছে। আর এখনো পর্যন্ত ভাই টিকিট পড়ে আছে ইন্ডিয়া বনাম পাকিস্তানের ম্যাচে, ভাবা যায়। আচ্ছা তোমাদের কি মনে হয় বিরাট কোহলি এবং রোহিত শর্মার কারণে নাকি টিকিট এখনো সোল্ড আউট হয় নাই, নাকি ওই যে আমাদের পেহেলগাম অ্যাটাকে যে উনত্রিশ জন চলে গিয়েছিল তার জন্য? দেখো ভাই, আমার তো বিরাট কোহলি এবং রোহিত শর্মার কোনো এফেক্ট পড়েনি। আমার মনে হচ্ছে যে পুরোপুরি ওই পেহেলগাম যে অ্যাটাকটা হয়েছিল পাবলিক তারই উপর গোসা আছে, তারই উপর রেগে এখনো টিকিট সবকিছু বিক্রি হয় নাই, সব টিকিটে বিক্রি হয়নি, এখনো ফাঁকা রয়েছে। দেখো অনেকেই তো বলতেছে এই ম্যাচ boycott করা দরকার। দেখো আমারও মোতাবেক boycott করা দরকার, তার কারণ আমরা একজন দেশপ্রেমী হিসেবে আমরা এই ম্যাচ দেখতে পারি। তার কারণ বিসিআই বিসিসিআই বা আমাদের সরকার পয়সা কামানোর জন্য যেটা মন চায় সেটা করবে আর আমাদেরকে সেটাই দেখাবে, আমরা সেটাই দেখবো। ওই জন্য বলছে না যে হাতি কে দাঁত দেখানে কে লিয়ে কুছ और খানে কে লিয়ে কুছ और। ভাইয়া সরকার একদম নিখাম্বা।